মেডিকেল কলেজে ভর্তি নিয়ে দেশ জুড়েই দুর্নীতির অভিযোগ সামনে আসে। টাকার বিনিময়ে এনআরআই কোটায় অযোগ্যদের ভর্তি করানো হচ্ছে আসে অভিযোগ। ফলে বঞ্চিত হচ্ছিলেন যোগ্যরা। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চ অভিযোগের বহর দেখে উদ্বেগ প্রকাশ করে। সুপ্রিম কোর্টের প্রতিক্রিয়ার পর তৎপর হল ইডি। মঙ্গলবার রাজ্যের বিভিন্ন কলেজে এবং এর সঙ্গে যুক্তদের বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় আর্থিক দুর্নীতি তদন্তকারী সংস্থা। সিপিএম এর একসময়ের দাপুটে নেতা প্রাক্তন সাংসদ লক্ষণ শেঠের বাড়ি এবং তার তৈরি বেসরকারি হাসপাতালে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবার ভোরে তার বাড়ি পৌঁছে যায় ইডি। অঙ্গীকার নামে বাড়ি এবং বেসরকারি হাসপাতালে দীর্ঘ সময় ধরে চলে তল্লাশি। লক্ষণ শেঠ বর্তমানে প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি। দুর্গাপুরে একযোগে তিনটি বেসরকারি মেডিকেল কলেজে হানা দেয় ইডি। তল্লাশি চলে দুর্গাপুরের IQ city medical college, Rajbandh Gauri Devi medical college এবং সনকা মেডিকেল কলেজে। পানাগড় এবং দুর্গাপুরে সংস্থার মালিকদের বাড়িতেও তল্লাশি চালায় ইডি। চাকদার বেসরকারি মেডিকেল কলেজের কর্ণধার শিলা সিং ঘোষের বাড়িতে তল্লাশি চালায় ইডি। তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজের মালিক বলে জানা গিয়েছে। বজবজে একটি বেসরকারি মেডিকেল কলেজে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ফের বিতর্কে মলয়পীঠ। এবার বেসরকারি মেডিকেল কলেজে ভর্তিতে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। শান্তিনিকেতনে মলয়পীঠের মেডিকেল কলেজে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগেও একাধিকবার তদন্তকারী সংস্থার জেরার মুখে পড়েছিলেন মলয়পীঠ। বিতর্কে যাদবপুরের কেপিসি মেডিকেল কলেজও। ওই মেডিকেল কলেজের কর্ণধারের আত্মীয়র বাড়িতে তল্লাশি চালায় ইডি। বিধাননগরের একটি বাড়িতেও চলে তল্লাশি। বিদেশ দপ্তরের অনুমতি ছাড়াই বেআইনিভাবে চলত এনআরআইদের ভর্তি। এর সঙ্গে জড়িত স্বাস্থ্য দপ্তরও, অভিযোগ শুভেন্দু অধিকারীর।
যুক্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন, তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে 18 সাল থেকে এই ধরনের অ্যাডমিশন করিয়েছেন এনআরআই কোটাতে। এবং এটা Kolkata তে যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস রয়েছে বিধাননগর, সেখানে এফআইআর হয়েছিল। সেই এফআইআর Kolkata হাইকোর্ট পর্যন্ত গেছে এবং যেহেতু এটাতে ফেমা প্রযোজ্য, তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকে রেড করছে। এটা অনেক আগে হওয়া উচিত ছিল।
নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচারের সঙ্গে রাজ্যে যুক্ত হলো আরও এক দুর্নীতি। অনেকে কটাক্ষ করে বলছেন রাজ্যে শিক্ষার সঙ্গে যুক্ত সবকিছুতেই দুর্নীতির গন্ধ রয়েছে। News time.